সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজ কি কি আছে। প্রধান শিরোনাম, মিলেমিশে পাহাড় সাবার। খবরের কাগজের অনুসন্ধান, নানা কৌশলে কাটা হচ্ছে পাহাড়, প্রশাসন নীরব, প্রশাসনের চোখে টাকার পট্টি, নগরবিদ দেলোয়ার। চট্টগ্রামের আশি শতাংশ পাহাড়ই নেই, রেলওয়ের পণ্য পরিবহন যাচ্ছে বেসরকারি খাতে। থমকে গেল লাগেজ ভ্যান পরিষেবা, একশো তেতাল্লিশটি লাগেজ ভ্যানের মধ্যে সচল আছে মাত্র তেষট্টিটি। প্রাথমিক পর্যায়ে পরীক্ষামূলকভাবে কয়েকটি রেল রুটে লাগেজ ভ্যান বা ফ্রিজার ভ্যান ইজারা দেওয়া হবে। লাগেজ ও ফ্রিজার ভ্যানের জন্য নতুন মূল্য নির্ধারিত হবে। নীতিমালা মানতে হবে বেসরকারি কোম্পানিকে। পঁচিশটি রেফ্রিজারেটর লাগেজ ভ্যান একদিনও ব্যবহার হয়নি। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট গণপরিষদ চায় না বিএনপি। কমিশনে আলোচনায় সনদের চূড়ান্ত মতামত দেবে বিএনপি। বিকল্প প্রস্তাব কমিশনের আলোচনার সময় দেওয়া হবে বলেছেন সালাউদ্দিন। গণমাধ্যমকে মির্জা ফখরুল, সাংবিধানিক পরিবর্তন মানবে না বিএনপি। ডাকসু নির্বাচন, উৎসবের শুরু শেষ বেলায় অপ্রীতিকর। রাজস্ব ফাঁকি দশ কোটি টাকা, সামিটের ফরিদ সহ সাতজনের বিরুদ্ধে মামলা। ট্রাইব্যুনালে ডাক্তার মোস্তাক, অনেকের মাথা দিয়ে গুলি ঢুকে পেট দিয়ে বেরিয়ে গেছে। ছয় মাসেই ধর্ষণ হয়েছে, গত বছরের প্রায় সমান। যাচ্ছি তৃতীয় পৃষ্ঠার খবর পাতায়। ফুলবাড়ি দিবসে আনু মোহাম্মদ, এশিয়া এনার্জিকে বিদায় করতে হবে। মুন্সিগঞ্জে পুলিশ ক্যাম্পে হামলার ঘটনায় দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, কেরানীগঞ্জের স্বরাষ্ট্র উপদেষ্টা। মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকের সাঁইত্রিশ শতাংশই বাংলাদেশি। খবরের কাগজের সংবাদ প্রকাশ, জবির বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক বহিষ্কার। ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে চারশো সত্তর। যাচ্ছি বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। ভ্যাট ফাঁকিতে বছরে এক লাখ অষ্টআশি হাজার কোটি টাকা হারিয়েছে এনবিআর। সিপিডির গবেষণা প্রতিবেদন, বাহাত্তর শতাংশ ব্যবসায়ী প্রতিষ্ঠান মনে করে এনবিআর কর্মকর্তারা দুর্নীতিবাজ। কর ছাড়ের ব্যাপকতা বেড়ে যাওয়ায় কর জিডিপি অনুপাত বাড়ছে না, এনবিআর চেয়ারম্যান। ডিজিটাল ব্যাংক, মূলধন লাগবে তিনশো কোটি টাকা। ব্রাজিল থেকে মাংস আমদানির খবর ভিত্তিহীন। ব্যাংক খাতের সংকটে ক্ষতিগ্রস্ত হচ্ছে রপ্তানি খাত, গভর্নরের কার্যকর পদক্ষেপ চায় বিজেএমইএ। এশিয়া ইন্স্যুরেন্সের দশ শতাংশ নগদ লভ্যাংশ অনুমোদন। বাংলাদেশ ব্যাংকের নিট মুনাফা সাড়ে বাইশ হাজার কোটি টাকা। সবুজ কারখানার সনদ পেল আরও তিন কারখানা। যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠায়। বিষয়টি আমাকে খুব ব্যথিত করেছে, একান্ত সাক্ষাৎকারে ফেরদৌস আরা। নজরুল প্রয়াণ দিবসে নানা আয়োজন। বিপিএল এ ফিক্সিং বিতর্কে সাকিব খানের দল। হলিউড ওয়াক অফ ফেমে জেসিকা। আবারও রোমান্টিক সিনেমায় অনিত। ডক্টরেট ডিগ্রি পেলেন মিথিলা।
যাচ্ছি সারা দেশের খবর নিয়ে সাজানো খবর পাতায়। বাজেট লোপাটেও সেই ডিসি। গত বছরের উনিশ থেকে একুশ ডিসেম্বর ফুটবল ফেস্ট অনুষ্ঠানের খরচ হওয়া সতেরো লাখ টাকার মধ্যে চোদ্দ লাখ টাকা এখনও বাকি। অভিযোগ উঠেছে বাজেটের এ টাকা লোপাট করেছেন আলোচিত সাদা পাথর লুটকাণ্ডে ওএসডি হওয়া সিলেট থেকে বিদায় নেওয়া সাবেক ডিসি শের মোহাম্মদ মাহবুব মুরাদ। চুয়াডাঙ্গায় জমির বিরোধে বাবা ও ছেলে খুন। মহাসড়কের তিন পয়েন্টে নেই ফ্লাইওভার। বগুড়ায় তিন বছরে তিপ্পান্ন জন নিহত। আবারও তিন দফা দাবিতে আন্দোলনে ববি শিক্ষার্থীরা। ঋণের কিস্তি দিতে না পেরে প্রবাসীর স্ত্রীর আত্মহত্যা। ছাত্র সংসদ নির্বাচন, গোবিপ্রবিতে রোডম্যাপ দাবিতে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি। মানববন্ধনে সেলিমা রহমান। কিছু সাংস্কৃতিক কর্মী স্বৈরাচারের জন্য মায়াকান্না করছে। সড়কে হাতি দিয়ে চাঁদাবাজি ভোগান্তি। তীব্র যানজটে ভোগান্তি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দাউদকান্দি এলাকায় একটি দুর্ঘটনার কারণে এ যানজট হয়। আটক পাঁচ বাংলাদেশিকে ফেরত দিল বিএসএফ। যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। দখল বিস্তৃত করছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। পশ্চিম তীরে নতুন তিন ফাঁড়ি। ইরানের বিরুদ্ধে ইহুদি বিরোধী হামলার অভিযোগ। জম্মুতে ভারী বৃষ্টি ও ভূমিধসে চারজনের মৃত্যু। অস্ত্রত্যাগের আহ্বান প্রত্যাখ্যান হিজবুল্লাহ নেতার। ফেডারেল রিজার্ভের গভর্নরকে বরখাস্ত করলেন ট্রাম্প। এবার চলুন দেখে নিই দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায় কি আছে। যে কারণে বিসিবি থেকে সরে গিয়েছিলেন তারা। পাপনের সময়ে পারিবারিক বিষয় তুলে করা হয় ব্যক্তিগত আক্রমণ। সাফ অনূর্ধ্ব চোদ্দ চ্যাম্পিয়নশিপ, ফের নেপালের মুখোমুখি আজ বাংলাদেশ। থাইল্যান্ডে দুটি প্রীতি ম্যাচ খেলবেন ঋতুপর্ণারা। বাহরাইনের অভিজ্ঞতা ভিয়েতনামের জন্য সঞ্চয়। রিওর স্বপ্নীল অভিষেক। এশিয়া কাপ হকি, ষষ্ঠ হওয়ার স্বপ্ন নিয়ে ভারতে আশরাফুলরা। প্রিয় দর্শক ও পাঠক, চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। চলুন দেখে নিই কি আছে। তিন দফা দাবিতে প্রকৌশল শিক্ষার্থীদের শাহবাগ অবরোধ। আজ লং মার্চ টু ঢাকা কর্মসূচি। তীব্র যানজটে ভোগান্তি। মৃত্যুবার্ষিকী বাঙালির মননের প্রতিভূ নজরুল। তিনশো উনত্রিশ টেকনিক্যাল স্কুল ও কলেজ স্থাপন প্রকল্প, এক শতাংশ কাজও হয়নি সাড়ে পাঁচ বছরে। কারাগারের নতুন নাম কারেকশন সার্ভিসেস বাংলাদেশ। ভারতের পণ্যে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর আজ। বিশ্বজুড়ে তীব্র নিন্দা, যুদ্ধ বন্ধের দাবি। গাজায় ছয় সাংবাদিককে হত্যা। শোকজের জবাব দিলেন ফজলুর, পদ স্থগিত বিএনপিতে। একশো তিরিশ কোটি টাকার কোকেন সহ গায়ানার নারী আটক। সুজনের মতামত জরিপ, দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী চান না উননব্বই শতাংশ মানুষ। দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠান করার পক্ষে নব্বই শতাংশের মত। সংসদে নারী আসন একশো করার প্রস্তাবে বেশিরভাগ দল একমত। সিলেটে ছাব্বিশ লাখ ঘনফুট পাথর উদ্ধার, প্রতিস্থাপন এগারো লাখ ঘনফুট। ভিপি নূরের ফেসবুক পোস্ট, মাইটিভি দখলে নিতে চেয়ারম্যান ও ছেলেকে গ্রেফতার। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। আমন্ত্রণ রইল আগামীর আয়োজন দেখার। সর্বশেষ সংবাদ জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।